বাদাম অর্ধেক দিই, বেশি বেশি দেওয়ার দরকার নেই, অর্ধেক অর্ধেক আর অর্ধেক অর্ধেক। বাদাম বেশি দিলে তো সেটা ভালো হয় না, বুঝতে পারিস? দে দে, ওইটুকু দে, অল্প একটু আছে তো, অল্প একটু দে। হ্যালো, আসসালামু আলাইকুম। গোশ রান্না করব, ডাল রান্না করব, সবজি তো স্পেশাল আমাদের, সবজি খাইতেই হবে, বাঁচতে হলে সবজি খান। যে যেখানেই থাকবেন সবজিটা খাবেন, ভাত কম খাবেন, গোশ কম খাবেন, সবজিটা খাবেন, তাহলে শরীর স্বাস্থ্য সবই, মন সবই ভালো থাকবে। শরীর খারাপ থাকলে সব খারাপ, আর শরীর ভালো হলে সব ভালো, এটাই বাস্তব। সেই জন্য বেছে বেছে খেতে হবে, নিজের শরীরে যত্ন নিতে হবে, বেছে খেতে হবে। আমরা যত কোনোটাই করি না, তারপরও একটু বলি সবাই, আমার কথা যদি মানুষের কাজে লাগে। আর অনেকে আছেন ধরেন হিংসায় আমার ভিডিওর সাথে জয়েন্ট হয়েছে কাউকে দেখানোর জন্য, হয়তো কেউ আমার বাসায় আসলো না গেল না কি করলো, এটা করার জন্য, এই রূপালির মাংসটা ঢেলে দে, এটা করানোর জন্য কিছু লোক আমার ভিডিওতে অ্যাড হয়েছে। তাদেরকে উদ্দেশ্য বলবো যে আমার বাসায় তা আসবে, যার অধিকার আছে সে আসবে। হয়তো আসলো, তার হয়তো আমার নিষেধ থাকলে আমি ভিডিও করলাম না, কেউ কি বুঝতে পারবে সে আমার বাসায় আসছে কি না আসছে? এটাই বাস্তব। চুরি করলে অনেক রকম চুরি করা যায়, তো চুরি বন্ধ কি করানো যায়? বাংলাদেশে কখনো চুরি বন্ধ কেউই করতে পারেনি, করাও যায় না। এটাই বাস্তব, এটা মানতে হবে। আজকের ভিডিওটা একটু লং ভিডিও আমি ছাড়বো বিধায় আজকে ভিডিওটা একটু বড় করতেছি, যাতে ভিডিওটা একটু বড় হোক। সবসময় আমি শর্ট ভিডিও ছাড়ি, যেহেতু আমি মনিটাইজেশন পাইয়ে গেছি। আমি অনেক ব্যস্তর কারণে, পেরেশানির কারণে আমি হয়তো কোনো ভিডিও করতে পারিনি, আমি কন্টেন্টগুলো ঠিক মতো করতে পারতেছি না, সেই জন্য হচ্ছে হয়তো ভিডিওটা কি হচ্ছে না। আল্লাহ তার যেটুকু হয়েছে টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে ভালো হয়েছে।
আজকে গোশ এটাই, যে যেখানেই থাকবেন সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আল্লাহ যেন আমাদের ভূমিকম্প থেকে রক্ষা করে, আল্লাহ যেন সারা আমাদের পুরা বাংলাদেশটা আল্লাহ যেন রক্ষা করে, সবাই দোয়া করবেন। হ্যাঁ দিদে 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 দিদে। গোশের কালারটা দেখছেন? ঠিক আছে, ভালো থাকবেন।